হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত, সকলকে জানাই শুভ সকাল। এখন ওই সকাল 8টা মতো বাজে। আমি আর মানু দুজনে মিলে চলে এসেছি হাঁটতে। ওর একটু শর্ট ভিডিও বানাবে ও, আর আমি একটু হাঁটবো। আর সকালবেলার এই ওয়েদারটা এত ভালো লাগে যেটা বলে বোঝানো যাবে না। দেখুন সবেমাত্র সূর্য মামা টুকটুক করে উঁকি মারছে, আর চারিদিকে এত সুন্দর পাতাগুলো পড়ে আছে যে কি বলবো। এখন যেহেতু কাশ্মীরে বসন্তকাল, সমস্ত পাতা ঝরে যাবে, আবার শীতকাল শেষে শুরু হবে নতুন পাতা গজানো। আপনাদের কার কার বসন্তকাল খুব পছন্দ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওয়েস্ট বেঙ্গলের বসন্তকাল আর কাশ্মীরের বসন্তকাল কিন্তু সম্পূর্ণ আলাদা। কাশ্মীরের বসন্তকালে যেমন ঠান্ডা আর তেমন সুন্দর দৃশ্য, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বসন্তকালে সেরকম ঠান্ডা কিন্তু থাকে না। আর জানেন তো, এখন না সকালবেলা 3 ডিগ্রি ঠান্ডা, ভীষণ ঠান্ডা, আর তারপর ফুরফুরে ঠান্ডা বাতাসও বইছে। তাতে কি হয়েছে, হাঁটতে তো হবে, না হলে তো শরীর সুস্থ থাকবে না। এই তো আমরা হেঁটে হেঁটে ওয়াচ টাওয়ারের সামনে চলে এসেছি। আর এখানে প্রচুর পায়রা থাকে, যাদেরকে সকালবেলা অনেকে খেতে দেয়, তা ওরা সেগুলো খায় আর এইভাবে সুন্দরভাবে উড়ে বেড়ায়। আর আমার সেগুলো দেখতে ভীষণ ভালো লাগে। বেড়াবাবুও খেতে দেয়, কিন্তু আমাদের সামনের ওই টিনের চালটাতে, সেখানে ভুট্টা খেতে দেয়, আর আমি মাঝে মাঝে চাল দিই। যতবার সকালবেলা আসি প্রায়ই দেখি এরকম ঝাঁক ঝাঁক পায়রা এখানটা বসে আছে, আর এর মাঝখান দিয়ে ছুটে গেলে পায়রাগুলো যখন ছুটে উড়ে যায় সেটা আমার ভীষণ পছন্দ। তাই তো বাচ্চাদের মতো এইভাবে ছুটোছুটি করি। এরপরে ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি নদীর ধারটাতে। আর নদীর ধারটায় যে চিনার গাছগুলো আছে সেগুলোর পাতাগুলো তো প্রায় ঝরেই গেছে, তবুও কিছু কিছু গাছে বেশ ভালোই পাতা আছে। কিছুটা হলুদ, কিছুটা প্রায় লাল কালারের, আবার কিছুটা ডিপ সবুজ কালারের, সব মিলিয়ে একটা সুন্দর গাছের কালার হয়েছে। আর পাখিগুলো বসে আছে, বেশ সুন্দর আওয়াজ করছে, সেই আওয়াজগুলো শুনতে আমার ভীষণ ভালো লাগে। এখন ওই 8:45 মতো বাজে। এরপর আমরা বাড়ি চলে যাব, তারপরে গিয়ে স্কুলেও যেতে হবে। সকালের নাস্তাটা করে নিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে বাকি কাজগুলো সেরে নিয়ে স্কুলে যাব। স্কুলে আজকে থেকে ছুটি পড়ে যাবে, সেই জন্য উইন্টার অ্যাসাইনমেন্টটা নিয়ে আসতে হবে। জানি না মেয়েরটা শুদ্ধ দেবে কি না, তবে ছেলেরটা দেবে সেটার এসএমএসটা পেয়েছি।
এই তো দেখুন কত সুন্দর পাতাগুলো নদীর পাড়ে পড়ে আছে। কিছুদিন পরে এগুলোতেই না বরফে ঢেকে যাবে আর ভীষণ ঠান্ডা পড়বে। আর আমি তো ওই ঠান্ডাতে আর বাইরে বেরোই না, কারণ আমার ভীষণ ঠান্ডার ধাত। এই ঠান্ডাতেই যে ঠান্ডা লেগে যাচ্ছে, আবার যদি ওই কড়া ঠান্ডাতে আবার বের হই তাহলে তো আরও ঠান্ডা লেগে যাবে। ওই যে ওপরে মানু দাঁড়িয়ে আছে, এরপর আমরা বাড়ি চলে যাব। স্নান সেরে গেছিলাম, তাই এসে স্নান করার কোনো ঝামেলা নেই। ভীষণ ঠান্ডা লাগছে, তাই গরম গরম এক কাপ যদি চা হয় মন্দ নয়। যদিও এই শীতকালে বেশিরভাগটাই আমি গ্রিন টি আর মধু জল বা কাওয়া খেয়েই কাটিয়ে দিই, কারণ যতবার ঠান্ডা লাগে ততবার ওই গরম জল, না হলে মধু জল আর না হলে কাওয়া খাই। গ্রিন টিটা এই সকালের দিকে একবারই মাত্র খাই। এই তো এক কাপ গরম জল নিয়ে নিয়েছি, এর মধ্যে এক চামচ মধু আর একটা গ্রিন টিয়ের প্যাকেট ডুবিয়ে একটু নেড়ে নিলেই গ্রিন টিটা রেডি হয়ে যাবে। বাস সকালবেলা মাথাটা যে ধরে আছে ঠান্ডায় সেটাও চলে যাবে। তারপরে রুমটা একটু গুছিয়ে সমস্ত কিছু জোগাড় করে রেখে স্কুলে যাব, কারণ স্কুল থেকে এসে তাড়াহুড়ো করে রান্না করতে ভীষণ বিরক্ত লাগে। এইবারে আর ডাবরের মধুটা আনিনি, ডাবরের মধুটা একটু ঠান্ডা পড়তেই পুরো বসে গেছে, সেই জন্য দোকানদার বলল যে এই মধুটা নিয়ে যাও, এটা কাশ্মীরি মধু আর ভীষণ ভালো হবে। বাড়িতে সমস্ত কাজ সেরে রেখে স্কুলে চলে এসেছি, আর স্কুলে এসে এই যে অ্যাসাইনমেন্টটা নিয়ে নিলেই হয়ে যাবে। এখন স্কুল থেকে চলে যাচ্ছি, গিয়ে তাড়াহুড়ো করে রান্নাটাও করতে হবে। স্কুল থেকে এসে একদম দেরি করিনি, হাত পা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করেই সঙ্গে সঙ্গে বসে গেছিলাম সবজি কাটতে। ব্যাস এখনই তো রান্নাটা বসিয়ে দিয়েছি। বিম কড়াই, গাজর, আলু দিয়ে একটা সবজি হবে, আর হবে ডাল। আজকের ডালটা দুই রকম ডাল দিয়ে বানাবো, বিউলির ডাল আর মুগ ডাল দিয়ে। দেখি কেমন লাগে খেতে, নতুন নতুন এক্সপিরিয়েন্স করতে তো বেশ ভালোই লাগে, তবে মন্দ হয় না নতুন কিছু বানালে। এই তো আলু, বিম কড়াই, টমাটো সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এরপর গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, সমস্ত কিছু পরিমাণ মতোই দিয়েছি। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আদা জিরেটা যে বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। বাকি আর এর মধ্যে অন্য কিছু দেবো না। এই বিম কড়াইয়ের সবজিটাতে কাজু বাদাম, পোস্ত এইসব দিলে না একদমই ভালো লাগে না। আর বেড়াবাবু এই বিম কড়াইয়ের সবজিটা খুব সুন্দর করে। আমি যেহেতু ভালো পারি না সেই জন্য প্রায়ই বেড়াবাবু বানায়, আজকে আমি বানাচ্ছি। আর এই তো মশলাটা কষানো হয়ে এসছে। এরপর অল্প অল্প করে জল দিয়ে এটাকে যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ কষিয়ে নেব। ওইদিকে ওইটা কষানো হচ্ছে, আর এদিকে আমি বসিয়ে দিচ্ছি ডালটা। ডালটা আজকে এক শম্ভুরাতেই করে নেব। কুকারের মধ্যে অল্প এক চামচের মতো ঘি দিয়েছি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু জিরে, নুন, হলুদ আর একটু আদা জিরে বাটা দিয়ে দিয়েছি। এরপর এই তো হাফ হাফ করে মুগ ডাল আর বিউলির ডাল দুটোকে একসঙ্গে নিয়েছিলাম, সেটাকে ভালো করে ধুয়ে নিয়ে ওই মশলার মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে তারপরে আমি গরম জল দিয়ে এটাকে সিটি হতে দেবো দু তিনটে, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে ডাল। আজকে আর বেশি সময় নেই, সেই জন্য ডালটাকে আলাদা সেদ্ধ করে আর পরে ফোড়ন দিচ্ছি না, একেবারেই এক ফোড়নেই ডালটাকে বানিয়ে নিচ্ছি। এরকম করে ডাল করলেও কিন্তু বেশ ভালোই লাগে খেতে, কারণ এরকম করে ডাল আমি বেড়াবাবুর কাছ থেকে শিখেছি। আমি তো আগে কিছুই রান্না করতে পারতাম না, তাই অর্ধেক রান্নাই কিন্তু বেড়াবাবুর কাছ থেকেই শেখা। আর এখন তো ইউটিউবের দৌলতে অনেক রান্না শিখে গেছি, কারণ অনেক দিদিভাইরা অনেক সুন্দর সুন্দর রান্না করে, সেগুলো দেখে দেখে আমি কিন্তু বাড়িতে চেষ্টা করি। তারপর তো মা, পিসি, কাকিরা আরও অনেকেই আছে যাদেরকে আমি জিজ্ঞাসা করি। এখানে অনেক মাতাজি আছে, তাদেরকেও জিজ্ঞাসা করে করে রান্না করি, কারণ নিরামিষ রান্না তো পারতাম না, এখন যা হোক শিখে গেছি। এই তো এদিকে মশলাটাও কষানো হয়ে গেছে। এরপর অল্প অল্প করে জল দিয়ে এরকম করে করে কষিয়ে নিয়ে একেবারে অনেকটা জল দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো। আলু যেহেতু অনেকক্ষণ থেকে ভাজা হয়েছে তাই প্রায় সেদ্ধ হয়েই এসেছে, একটু জল দিয়ে আবার কিছুক্ষণ ফুটিয়ে নিলে ব্যাস তরকারিটা রেডি হয়ে যাবে। তারপর ভোগ লাগিয়ে দেবো। অনেক বেলা হয়ে গেল, প্রায় 2:30 মতো বাজে। এরপর ভোগ লাগিয়ে প্রসাদ পেতে হবে। দেখি আজকে যদি বাচ্চাগুলোকে না টিউশন পাঠাই তাহলে বাড়িতেই ভাবছি পড়তে বসিয়ে দেবো বিকালেই, কারণ বিকালবেলা আমার হয়তো আর সময় হবে না, মেশিনে অনেকটা কাজ আছে। রান্না করে তাড়াতাড়ি প্রসাদ পেয়ে আমাকে এদিকে কাজে বসতে হবে।
যে কজন কাস্টমারের কাজ আছে সকলেই প্রায় এই মাসের শেষে বাড়ি যাবে, সেই জন্য বলেছে আমি যেন একটু তাড়াতাড়ি বানিয়ে দিই। অনেক রিকোয়েস্ট করে পিসগুলো দিয়ে গেছে। আর যদি না বানিয়ে দিই তাহলে সকলেরই মন খারাপ হয়ে যাবে, কারণ তারা যেহেতু বাড়ি যাবে সেই জন্যেই পিসগুলো দিয়ে গেছে। এদিকেই তো আমার রান্নাটা হয়ে গেছে, রান্নাটা হওয়ার অপেক্ষায় আছি, কখন রান্নাটা হবে তারপর আমি ভোগটা লাগিয়ে প্রসাদটা সবাইকে দিয়ে নিজেও প্রসাদ পেতে পারবো।
অবশেষে আমার ভোগ রান্না করা কমপ্লিট হলো। এই তো গোপুসোনাদের জন্য ভোগটাকে এবার বেড়ে নিচ্ছি। বাটি চাপা অন্ন আছে, আর এখানে এক বাটিতে ডাল দিয়ে দিলাম, আর এক বাটিতে দেবো তরকারি, আর গ্লাসে জল দিয়ে দেবো। ব্যাস ভোগের থালিটা রেডি হয়ে যাবে। মানুকে দিয়ে আজকের ভোগটা পাঠিয়ে দেবো ওই ঘরে ভোগ লাগাতে। রান্নার জায়গাটা এখনও পরিষ্কার করা হয়ে ওঠেনি, বেসিনেও কিছু বাসন পড়ে আছে, ওগুলো পরিষ্কার করে তারপরে আমরা প্রসাদ পাবো। ততক্ষণে ভোগ লাগানোও হয়ে যাবে। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। হরে কৃষ্ণ, হরি বল।